হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? মুকুলিকার ডেলি লাইফে তোমাদের অনেক স্বাগত। এবার এখন বাজে ঘড়িতে পাঁচটা সাড়ে পাঁচটা হবে। ওয়েদারটা কি সুন্দর, পাখির ডাক শুনতে পাচ্ছ? আর সকালবেলা উঠলে না ঘর ঠরগুলো একটু অন্ধকার থাকে, এতটা আলো ফোটে না তো। গরমকালে ফুটে যায় যদিও, কিন্তু ডাইনিংটা আমার একটু লাইট জ্বালাতে লাগে, রান্নাঘরেও লাগে। তা যাই হোক, চলো আজকে কি কি রান্না করব তুলে ধরি। রোজ ভিডিও আনতে পারি না গো, কেন ভিডিও করতে গেলে একটা নির্দিষ্ট টাইম লাগে। একটা ভিডিওটা হচ্ছে আর্ট, তা সেই আর্টটা যদি ভালোভাবে সামনে না নিয়ে আসতে পারি তাহলে এনে লাভ নেই আমার মনে হয়। কিন্তু ডেলি রুটিনে আমি কি কি করি সেগুলো তুলে ধরার মাঝে মাঝে চেষ্টা করি, কিন্তু ঘুম থেকে উঠে এক এক সময় দেরি করে উঠে তাড়াহুড়ো করতে থাকি, তখন আর নিয়ে আসতে পারি না। তা আমরা প্রত্যেকে আমাদের এই কর্মব্যস্ততার জীবনে আমরা প্রত্যেকেই মানে ভালো জিনিসটা তুলে ধরি, কিন্তু মানে ভালো জিনিসের পেছনেও কিন্তু একটা খারাপ দিক আছে, সেই খারাপ দিকটা কিন্তু আমরা তুলে ধরতে পারি না। তা চলো কিভাবে কি রান্না করছি আমি দেখাতে পারবো না, কি কি করছি সেগুলো দেখাতে পারবো। চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। সংসার মানে এদিকটা সামলে ওদিকটা কি করে কি করছি আজকে তুলে ধরার চেষ্টা করবো, চলো।
তা আমার বাড়িতে বন্ধুরা নিরামিষ আর আমিষের পাটটা একটু বেশি, আমিষের পাট বেশি না, সরি নিরামিষের পাট বেশি। আমার সপ্তাহে তিন দিন নিরামিষ। তা সেই অর্থে এখানে সজনে ডাটা আলু দিয়ে একটু তরকারি করে নিলাম, আর এঁচোড়টাও নিরামিষ করলাম। এবার মাছ নিয়ে এসছে, মাছটা করব। এই দুটো তরকারিকে আগে সরিয়ে রাখলাম, নাহলে ছোঁয়া লেগে যাবে। তা ওই জন্য মাছটা আমি লাস্টেই করি। তা এদিকে পার্শে মাছ নিয়ে এসছে, পার্শে পার্শে মাছের আমি পাতলা ঝোল করব, কালো জিরে বেগুন দিয়ে পাতলা ঝোল। এই গরমের দুপুরে পাতলা ঝোলটা বন্ধুরা খেতে কিন্তু খুব ভালো লাগে। আর ধনে পাতা দিলে তো কথা হবে না, ধনে পাতার সেন্ট একটা অন্যরকম। সব
কিছুতে বন্ধুরা ধনে পাতাটা দিলে খুব ভালোই লাগে খেতে। তাই এদিকে দেখো মাছগুলো একটু ভেজে নেব, কড়া কড়া করে মাছগুলো একটু ভেজে নিয়ে তারপরে বন্ধুরা কিভাবে পাতলা ঝোলটা তৈরি করছি দেখতে থাকো। মাছ ভাজাগুলো কমপ্লিট হয়ে গেছে। তারপরে বেগুনগুলোকে একটু ভালো করে ভেজে তুলে নেব। বেগুনগুলো আর মাছগুলো ভাজা আমার কমপ্লিট। তারপরে ওই তেলেই আমি কালো জিরে ফোড়ন দেব। তারপরে বেশি মশলা আমি এখানে ব্যবহার করব না, শুধু হলুদ আর একটু জিরের গুঁড়ো, কাঁচা লঙ্কা, এই এই থাকবে আমার মশলা। আর টমেটো, টমেটোটা দিলে ভালো লাগে টেস্টটা, যেহেতু পাতলা ঝোল ওই জন্য টমেটো ধনে পাতা দিলে মানে মাছটা খেতে টেস্ট হয় আর কি বন্ধুরা। চলো বন্ধুরা সঙ্গে থাকো।
মশলা কষানো আমার প্রায় হয়ে গেছে। আমি এদিকে ফোটানো গরম জল দিয়ে দিয়েছি। তা এই ঝোল ঝোলটা ফুটছে, ফোটার পরে আমি মাছগুলো আস্তে আস্তে সব দিয়ে দেবো। আর মাছ আর বেগুন যেহেতু ভাজা, বেশিক্ষণ এই ঝোলটা করতে লাগবে না। তা তাড়াহুড়োর সময় না কিভাবে শর্টকাট করা যায় সেটাই আমি চেষ্টা করি, কেন ঘড়ির কাঁটা না যেন ছুটতে থাকে। তা এদিকে আমার টাইমটাও দেখতে হবে। তা মাছগুলো একে একে দিয়ে দিলাম। তারপরে কিছুক্ষণ ফোটার পরে আমি বেগুন ভাজাগুলোও দিয়ে দেবো। দিয়ে আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। চলো বন্ধুরা দেখতে থাকো আমার সারাদিনের আজকে কী কী, সারাদিন আমি কী কী করি, কী কী কারণে আমি সব কিছু ভিডিও তুলতে পারি না বন্ধুরা। আর প্রত্যেক দিন আমি ভিডিও আনতে পারি না, আমার খুব কষ্ট হয় সত্যি কথা বলতে, ওই জন্যই তোমাদেরকে বললাম। চলো এদিকে আবার ঝোলটা কমপ্লিট হয়ে গেছে, এবার ঢেলে নেব। ঢেলে তোমাদের দেখাচ্ছি কি মানে মাছগুলো কীভাবে কতটা কি ঝোল রাখছি না রাখছি। তা চলো। তা বন্ধুরা যা গরম পড়েছে, এই গরমের দুপুরে এরকম পাতলা মাছের ঝোল দিয়ে ভাত খেতে কিন্তু ভালোই লাগে, কিন্তু দুর্ভাগ্যবশত আমার খাওয়াটা হয় না। তা যাই হোক, কোনো দুঃখ নেই তাতে, পরে ঠিক মেকআপ করে নিই। তা চলো আমার এদিকে ঝোল কমপ্লিট, একটু ঢেকে রেখেছিলাম ধনে পাতাটা দিয়ে, তা এবার আমি তুলে ধরার চেষ্টা করছি। চলো ফাইনালি মাছের ঝোল রেডি। আর ওদিকে নিরামিষ বললাম ডাটা আলুর তরকারি আর এঁচোড়ের তরকারি আগে করে সরিয়ে রেখেছি, কেন নিরামিষ আমিষের ব্যাপার থাকলে আমি একসাথে দুটো করতে পারি না আর ভিডিওটাও দেখাতে পারি না। চলো বন্ধুরা স্নান করে অফিস যাওয়ার জন্য রেডি হই।
একটা যুদ্ধ চলে, এবার যুদ্ধটা হয়ে গেছে সব কিছু। এবার আমার তিনটে সংসার জানো তো, ঘর, কোম্পানি আর ওয়াইটি। নতুন করে এক বছর ধরে ওয়াইটি হয়েছে। তা তিনটে সংসারে তিন দিক দেখতে হয়। তা এদিকে সংসারেরটা কমপ্লিট, এবার কোম্পানির সংসারটা যাই দেখি। এবার আমার আমাদের টাইমিং ছিল আগে দশটা থেকে সাতটা, তা এখন আস্তে আস্তে অনেকটাই মানে কোম্পানির প্রতি মানে সময় দিতে দিতে এমন একটা জায়গায় এসে গেছে, একটু দেরি করে গেলে কিছু হয় না, বলে না আর কি, জানে তো ম্যাডাম সব সামলে দেবে, অসুবিধে নেই। তা সেই অর্থে আর কি ফিরি আমি দেরিতে, কেন এই গরম যা পড়েছে কেউ আসে না এখন এই মুহূর্তে, অফিসিয়াল কাজ ছাড়া কিছু হয় না, সেলের ব্যাপারটা এখন এই গরমে হয় না, বিকেল পাঁচটার পর রোদ কমলে সবাই আসে এই গরমটাতে বিশেষ করে। তা আবার আসে, অনেকেও আসে, আসে না যে ভুল কথা, যাদের হাতে সময় কম তারা দুপুরবেলাও আসে, সকালেও আসে, ওরকম না। এক একদিন তো আমি গিয়ে দাঁড়াতে পারি না, দাঁড়িয়ে থাকি, ম্যাডাম এসছেন, মানে গিয়ে হাঁপাতে থাকি রীতিমতন। কিন্তু কী করবো, কাস্টমার লক্ষ্মী।
তা যাই হোক, সেলটা হলে তো আমারই ভালো না। তা যাই হোক চলো, তাও কিছু যদি মানে আমি অফিসের যদি কিছু তুলে ধরতে পারি, চলো আমার রেগুলারের রুটিনে। ওয়াইটিটা তো আর তুলে ধরতে পারি না, সবার সাথে কিভাবে গল্প করি না করি, বাড়িরটা তুলে ধরি আর অফিসেরটা তুলে ধরি। কোনো দিন যদি ওয়াইটির কারোর সাথে দেখা হয় নিশ্চয়ই তুলে ধরবো। চলো।
তাই এদিকে আমি অফিস ঢুকে গেছি বন্ধুরা। অফিসে ঢুকে কাজ শুরু করে দিয়েছি। ফার্স্ট আওয়ারে কম্পিউটারের কাজগুলোই আগে সেরে নিই, তারপরে সেলিং বলো, ইন্স্যুরেন্স রিনিউয়াল বলো, এগুলোরও একটা চাপ আছে। আর এই কম্পিউটারের কাজগুলো যদি না সারি না, তারপরে যদি সেলের চাপটা এসে যায় তখন আমাকেই সব কিছু দেখতে হয়, কেন আমি ওখানে একা। আমার আছে দু তিনজন ফাইন্যান্সার আছে, তারা থাকে, থাকলেও তাদের তো এই কাজগুলো না, কোম্পানির স্টাফ হচ্ছে আমি, তা সুতরাং আমাকেই দেখতে হয় চারদিকটা। চারজনের কাজ বন্ধুরা আমি একা করি, তার মধ্যে কানে হেডফোন দিয়ে ফোনটা সামনে রাখি, কার কখন প্রিমিয়ার আছে, কার কখন লাইভ আছে, একটু ঢুকে অ্যাড দেখে বেরিয়ে আসি, কিন্তু কাজ করতে করতেই করি। চলো।
টিএফটি ডিসপ্লে আসছে, এর মধ্যে কী কী ফিচার্স আছে? তো সবার প্রথমে জানতে হবে আমাদের টিএফটি ফুল ফর্ম হচ্ছে থিন ফিল্ম ট্রানজিস্টার। এটা হচ্ছে নর্মাল আমাদের যে ডিজিটাল ডিসপ্লেগুলো থাকে সেটা থেকে একটু হাই ডেফিনিশন ডিসপ্লে। টিএফটি ডিসপ্লের মধ্যে সাধারণত আমরা কালার দেখতে পারি, তাই জন্য এই ডিসপ্লেটা অ্যাডভান্স, এই জন্য এটা কস্টিংটা বেশি পড়ছে। দ্বিতীয় কথা হচ্ছে এই ডিসপ্লের মধ্যে কী কী ফিচার্স পাচ্ছি আমরা? পাচ্ছি আমরা turn by turn navigation, calling control, S M S alert, weather report, এইগুলো পাচ্ছি। এগুলো ইউজ করার জন্য আমাদের কী করতে হবে? এগুলো ইউজ করার জন্য আমাদের সবার প্রথমে যেটা লেখা আছে দেখুন এখানে হোন্ডা রোডসিং, এই অ্যাপটা আমাদের ডাউনলোড করতে হবে ফোনে। এই অ্যাপটা ডাউনলোড করা খুবই সহজ প্রসেস, প্লে স্টোর বা অ্যাপ স্টোর থেকে গিয়ে যেখান থেকে পেয়ে যাবে স্টোরটা, দুটোতেই অ্যাভেলেবেল আছে আমাদের। এইটা এই অ্যাপটা ডাউনলোড করার পরে কিছু কানেক্টিভিটি প্রসেস আছে, পরপর কানেক্টিভিটি করার পরে যেটা আমি এখন করে রেখি, দেখো এখানে কানেক্ট করার ফোনে যখন হোন্ডা রোডসিং অ্যাপে যখন কানেক্ট হয়ে যাবে, এটা কানেক্ট হয়ে যাওয়ার পরে এখানে একটা এরকম ন্যাভিগেশন চলে আসবে। তো এর মধ্যে আমরা কী কী ফিচার্স পাচ্ছি? মূলত আমরা তিনটে থেকে চারটে ফিচার্স পাচ্ছি। কলিং, কলিং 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 পাচ্ছি, calling call call alert, S M S এবং turn by turn navigation, weather control, এবং এর সঙ্গে আমরা মিউজিক কন্ট্রোলও পাচ্ছি। এবার এই ডিটেলসে ঢুকছি, কল অ্যালার্টের মধ্যে আমরা কী কী পাচ্ছি?
Call connect disconnect.
হুম, call connect, disconnect, আর কী কী আছে কল অ্যালার্টের মধ্যে? হ্যাঁ, কুইক
না, ফেভারিট।
কল কলে কল কানেক্টের মধ্যে আমরা চারটে ফিচার্স পাচ্ছি, call connect, disconnect, quick reply, favourite information এবং S M S. S M S এর মধ্যেও আমরা পাচ্ছি এস এম এস বা মেসেজ যেটা, হ্যাঁ, ফেভারিট ফেভারিট ইন কন্ট্যাক্ট বা ফেভারিট কন্ট্যাক্ট যেটা মানে হয় না, অনেক সময় ফোনে ফেভারিট কন্ট্যাক্ট থাকে, আমরা তিন চারটে নাম সেভ করে রাখি, ওই তিন চারটে নাম এখানে কুইক ডায়ালে সেভ করা থাকে, ওগুলো কুইক ডায়ালের মাধ্যমে আমরা চলতে চলতে ইউজ করতে পারবো।
মেসেজ, হ্যাঁ। নামটা নামটা।
এটা হচ্ছে। এবার আসছি আমরা এস এম এস ফিচার্স।
এটা কটা নাম্বার আছে? পাঁচটা না সাতটা?
I think চারটে থেকে পাঁচটার মতন আপনি নাম্বার, হ্যাঁ ওটা দেখিয়ে দেবো স্যার আমি, চার থেকে পাঁচটা নাম্বার মতন আমরা এর মধ্যে ফেভারিটে রাখতে পারি।
এটা যখন তুই দেখি দেখে নে, যখন ইয়ে করবো তখন ওটা নাম্বার।
এরপরে আসছি আমরা এস এম এস অ্যালার্টে। এস এম এস অ্যালার্টে কেউ এস এম এস করলে পপ আপ আসবে। এস এম এস অ্যালার্টের মধ্যে আমরা পাচ্ছি কুইক রিপ্লাই, যেটা আমাদের অ্যাপের মধ্যে অনেক সময় সেভ, অ্যাপের মধ্যে সেভ করা থাকে, কাস্টমাইজ কিছু আছে, আপনারা চাইলে কাস্টমাইজ আপনারা লিখেও রাখতে পারেন। কেউ মেসেজ করলো, আপনি সঙ্গে সঙ্গে এখানে যে এই জয়স্টিকটা আছে, এই জয়স্টিক দিয়ে পুরো বলতে পারবেন, এই জয়স্টিক দিয়ে আপনারা তাকে সঙ্গে সঙ্গে কুইক রিপ্লাই করতে পারেন। হয়ে গেল কুইক রিপ্লাই ব্যাপার হয়ে গেল। Weather report, turn by turn navigation, এগুলো তো আমরা অ্যাপের মাধ্যমে পেয়ে যাচ্ছি। এবং এর মধ্যে আমরা পাচ্ছি একটা ভয়েস কন্ট্রোল বা ভয়েস সার্চ ফিচার্স।
এবার যে এই ভয়েস সার্চ ফিচার্সটা কখন কাজে লাগে আমাদের? সাধারণত কাজে লাগে আমাদের যখন নেভিগেশন ইউজ করি। নেভিগেশনের মধ্যে তিন চারটে ফিচার্স আছে, সেটা হচ্ছে নিয়ার বাই লোকেশান, ফেভারিট মানে লাস্ট যেটাতে গেছিলাম, লাস্ট যেখানে আমরা গেছিলাম সেই লাস্ট লোকেশন, লাস্ট ডেস্টিনেশন এবং টার্ন বাই টার্ন নেভিগেশন, এইগুলো আমরা পাচ্ছি নেভিগেশনের মধ্যে। তো ন্যাভিগেশনের জন্য অ্যাপের মধ্যে অনেক সময় ধরুন বললাম আমরা এখানে যেমন ন্যাভিগেশন আছে, ন্যাভিগেশনে গিয়ে ভয়েস সার্চ যে মডেল আছে, ভয়েস সার্চটা হচ্ছে আপনার ডাইরেক্ট ফোন থেকে করতে পারেন। সাধারণত এটা কানে যখন আপনারা ব্লুটুথ হেডফোন কানেক্ট করে রাখবেন তখন এই ভয়েস সার্চ ফিচার্সটা আপনাদের বেশি ইনফর্ম সহজ সহজ হবে, কারণ ভয়েস সার্চটা।
গাইজ দেখো, ইন্দ্র এত সুন্দর বোঝালো, আমাদের বলতে পারো ট্রেনিংই দিল। তা যাই হোক, কোনো সময় কোম্পানির লোক এসে যদি কোনো কোশ্চেন করে, আমরা যদি ফট করে বলতে না পারি, আমাদের ক্ষেত্রেই প্রবলেম হয়ে যায় ওটা। তা চলো।
হ্যালো গাইস, তো welcome to Mukulika's daily blog. আমি আবার চলে এসেছি দিদির চ্যানেলকে হাইজ্যাক করতে। আমি আসলে দিদির চ্যানেল হাইজ্যাক হয়ে যায়, আর এরকম front on camera to camera কথা হয় আমাদের মধ্যে, নয়তো তো দিদি তো বেশিরভাগ সময় ভয়েস ওভারেই চলে যায়, রান্নার ব্লগ হোক কিংবা সেটা লাইভ ব্লগ হোক, ম্যাক্সিমাম টাইম দেখেছি ভয়েস ওভারে চলে যেতে। তো আমি আসলেই ফ্রন্ট ক্যামেরা অন করে ক্যামেরার সামনে কথা হয়। তো আজকে আমরা অ্যাক্টিভিটিতে বেরিয়েছিলাম, মানে আমি অ্যাক্টিভিটিতে বেরিয়েছিলাম, তো এখান থেকে যাচ্ছিলাম, ভাবলাম একটু আমাদের সিনিয়র ম্যাডামের সঙ্গে দেখা করে যাই। তো সবাইকে বলছি ভালো করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আমার একটা চ্যানেল আছে যেটা দিদি পরে ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবে, যদি ইচ্ছা হয় তোমরা সবাই চলে এসো ওই চ্যানেলে। তো দিদি আজকের মেনু কি হয়েছে বলো?
এরা আমাকে জোর করে পয়সা খসাচ্ছে, এখন বলছে পিৎজা খাবো, রোলের অর্ডার দিয়ে আসলাম, তারপরে দেখছি কি খাবো, তোর মাথা কেটে যাচ্ছে।
আরে না না দেখুন, কাটুক, ওই দেখুন আমি এসছি একটা মানে প্রিমিয়াম প্রিমিয়াম লেভেলের ব্লগার এসছে একটা, মানে আমি একটা মানে হেভি জায়গায় চলে গেছি।
বল একটু তোল।
তো আমরা আসলে একটু খরচা তো হবেই, মানে এত সুন্দর এসে ভাবে আমি প্রমোট করছি চ্যানেলটাকে, একটু তো নিতেই পারি না, মানে কোলাবরেশন করলে তো একটু দিতেই হতেই পারে না।
আমার আজকে পকেট খসাচ্ছে একদম, ফোন করেই এসছে দিয়ে আমি আমরা খাবো অর্ডার করো,
এটাই হচ্ছে ব্যাপার। দেখুন আমি অর্ডার করে এসেছি, কিন্তু এখনো অর্ডারটা আসেনি, কখন আসবে আমরা বসে আছি, ছুটির টাইম ছুটির টাইম হয়ে গেল আমাদের।
অর্ডার করে এসছি।
তো এ না
আমরা এভাবেই কাটাই মজা করে সারাদিন আড্ডা মেরে।
না না এটা কিন্তু আবার ক্যামেরার সামনের লাইফ, ক্যামেরার পেছনের লাইফটা আলাদা চলে, আলাদা চলে, এত মজা নেই। তখন আমাদের কাছে কলকাতা ইউনিভার্সিটি আছে, এই ইন্টারনেটে সার্চ করে নেবেন কলকাতা ইউনিভার্সিটি মানে কি আছে, সব বুঝে যাবেন।
সারাদিন আমাদের এভাবেই কাটে বন্ধুরা। তা আমার আমার মধ্যে কি একটা জিনিস লক্ষ্য করেছো বন্ধুরা, দু রকম চশমা, আমি দুটোই ইউজ করি। মাঝে মাঝে ঝাপসা লাগে, সারাদিন এসির মধ্যে থাকলে একটা ঘোলাটে ভাব এসে যায়, একবার এটা পরি একবার ওটা পরি। এরা হচ্ছে সব ফাইন্যান্সারের ছেলেমেয়েরা, এবং মানে টু হুইলার ফাইন্যান্সার। তা যাই হোক, এরা সারাদিন খাওয়ার চব্য চলে, তা আমাকেও মুখের গোড়া এনে দেয়। তা সারাদিনটা আমার বন্ধুরা এভাবেই কাটে ওদের সাথে। তা এই হচ্ছে কথা। ইন্দ্র এসছিলো, ইন্দ্র দিদির কাছে আবদার করলো, দিদি আমি খাবো। ঠিক আছে, কোনো ব্যাপার না, খাবেই তো আর কি। চলো বন্ধুরা, যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। Tata, thank you for watching.